নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই Radha krishna চ্যানেলে স্বাগত। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার কিছু বিশেষ নিয়ম, তুলসী গাছে জল দান করার মন্ত্র, ঘরে তুলসী থাকলে 10টি বিশেষ নিয়ম যা শুনলে আমরা সবাই ভীষণ উপকার পাব। বাড়িতে তুলসী গাছ থাকলে ভুলও করবেন না কোন কাজ, যে কাজগুলি আপনাকে সর্বশান্ত করে দিতে পারে। তুলসী গাছের কাছে ভুলও কোন গাছগুলি রাখবেন না, অভাবে জর্জরিত হবে জীবন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এবং ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার নিয়ম। বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার কিছু বিশেষ নিয়ম রয়েছে, জেনে নিন। এই সময় কিভাবে তুলসী গাছের যত্ন নেবেন। নিয়মিত জল দেওয়া। বৈশাখ মাসে গরমের তীব্রতা বেশি থাকে, তাই তুলসী গাছের গোড়া শুকিয়ে যেতে পারে। তাই নিয়মিত জল দেবেন। তবে অতিরিক্ত জল দেওয়া উচিত নয়, কারণ এতে গাছের গোড়া পচে যেতে পারে। সকালে বা সন্ধ্যায় তুলসী গাছে জল দেওয়া ভালো। এই সময় সূর্যের তাপ কম থাকে, ফলে জল তাড়াতাড়ি শুকিয়ে যায় না। শাস্ত্র মতে রবিবার, একাদশী এবং সূর্যগ্রহণের দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসী গাছের টবের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা প্রয়োজন। মন্ত্র উচ্চারণ। তুলসী গাছে জল দেওয়ার সময় মন্ত্র উচ্চারণ করতে পারেন। প্রদক্ষিণ ও প্রণাম মন্ত্র। তুলসী গাছে জল দেওয়ার পর গাছ প্রদক্ষিণ করে প্রণাম মন্ত্র করতে পারেন। সঠিক দিকে গাছ স্থাপন করুন। শাস্ত্র অনুযায়ী তুলসী গাছ বাড়ির উত্তর দিকে স্থাপন করা উচিত। এই নিয়মগুলি মেনে চললে তুলসী গাছ সুস্থ থাকবে এবং আপনার বাড়ির সুখ শান্তি বজায় থাকবে। তুলসী গাছে জল দান করার সময় আপনি নিম্নলিখিত মন্ত্রগুলি জপ করতে পারেন। ওম গোবিন্দ বল্লভাম দেবী ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। ওম তুলস্যৈ নমঃ। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধনী আদিবেদী হরনিত্যম তুলসীতম নমস্তুতে। ওম সুভদ্রায় নমঃ। এই মন্ত্রগুলি জপ করার পাশাপাশি আপনি তুলসী দেবীর কাছে আপনার মনের ইচ্ছা প্রকাশ করতে পারেন এবং তার আশীর্বাদ প্রার্থনা করতে পারেন। ঘরে তুলসী গাছ রেখেছেন, এই 10টি জিনিস মাথায় রাখুন। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে ঢুকতে পারে না। শাস্ত্রে যদি অবিশ্বাসও থাকে, তাও শুধু ভেষজ গুণের জন্য আপনি বাড়িতে একটি তুলসী গাছ রাখতে পারেন। বাস্তুর দিক থেকেও তুলসীর গুরুত্ব কম নয়। তাই ঘরে তুলসী গাছ রাখলে সংসারে শুভ অশুভ মাথায় রেখে কিছু নিয়ম মেনে চলা উচিত। তাই আজকে আমরা জানব তুলসী গাছ বাড়িতে রাখলে কোন 10টি নিয়ম আমাদের মেনে চলতে হবে। 1 নাম্বার, বাস্তুমতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখুন। 2 নাম্বার, শিবলিঙ্গে বা শিবের পুজোয় তুলসী লাগে না। পৌরাণিক আখ্যান অনুযায়ী দানব শঙ্খচূড়ের স্ত্রী হল তুলসী। এই শঙ্খচূড় শিবের হাতেই প্রাণ হারিয়েছিলেন, ফলে শিবের পুজোয় তুলসী দেওয়া কোনো মানে নেই। 3 নাম্বার, রবিবার বা কোনো একাদশীর দিন তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়বেন না, এমনকি সূর্য বা চন্দ্রগ্রহণের সময়ও নয়, এটা অশুভ। 4 নাম্বার, তুলসী গাছ শুকিয়ে বা মরে গেলে তুলে সেখানে যেখানে ফেলবেন না, নদী বা পুকুরে ফেলুন। বাড়িতে বা বাগানে মরা তুলসী গাছ রাখা সংসারের জন্য অশুভ। মরা গাছ সরিয়ে তুলসীর নতুন চারা গাছ বসে। 5 নাম্বার, তুলসীকে আমরা স্ত্রী গাছ হিসেবে দেখি, এটা খেয়াল রাখবেন। তুলসী গাছের পাশেই যেন না ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ থাকে, তাতে সংসারে অশান্তি বাড়ে। সুস্বাস্থ্য ও সংসারে সুখ শান্তি চাইলে তুলসী গাছের দুপাশে কাঁটা নেই এমন ফুলের গাছ রাখুন। 6 নাম্বার, মনে রাখবেন তুলসী হলো অক্সিজেনের শক্তিঘর। দিনে একবার অন্তত তুলসী গাছের সামনে এসে প্রাণ ভরে শ্বাস নিন। শরীরের ভেতরে কোনো সংক্রমণ থাকলে দূর হবে। ঘরে তুলসী রাখলে রোজ সকালে পুজো করতে ভুলবেন না। সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে আসবেন। 7 নাম্বার, ভাইরাসের সংক্রমণ এড়াতে দিনে অন্তত দুটো করে তুলসী পাতা খান। 8 নাম্বার, মনে রাখবেন তুলসী পাতা চিবিয়ে না খাওয়া ভালো। তুলসী পাতা পারলে গিলে নিন, কারণ মার্কারির মতো কিছু যৌগ রয়েছে। এই মার্কারি দাঁতের জন্য খুবই ক্ষতিকারক। 9 নাম্বার, বাতাস শুদ্ধ করার পাশাপাশি তুলসী ঘরের নানা দোষও কাটায়, পজিটিভ এনার্জির যোগান দেয়। 10 নাম্বার, কখনোই তুলসী গাছের পাশে ঘর মোছার নেতা, ঝাঁটা ও অন্য নোংরা কিছু রাখবেন না। তুলসী গাছের কাছে ভুলও এই গাছগুলি রাখবেন না, অভাবে জর্জরিত হবেন।
বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তবে তুলসী গাছ বাড়িতে রাখার সময় কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখা জরুরি, না হলে বাড়িতে অশুভ শক্তির প্রকোপ বাড়িতে থাকে। হিন্দু ধর্মে তুলসী গাছ হলো অত্যন্ত শুভ ও পবিত্র। এই গাছ স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে যে বাড়িতে সবুজ তুলসী গাছ থাকে সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি অভাব কখনো হয় না। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছ শুকিয়ে যাওয়া অত্যন্ত অশুভ। তুলসী গাছ শুকিয়ে যাওয়া বাড়িতে আসতে চলা বিপর্যয়ের ইঙ্গিত দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ রাখলে কয়েকটি বিশেষ খেয়াল রাখা জরুরি। বিশেষ করে তুলসী গাছের কাছাকাছি কয়েকটি গাছ ভুলেও বসাবেন না। মনে করা হয় তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা আমাদের জীবনে ও সংসারে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। এর ফলে মা লক্ষ্মী রোষের মুখে পড়েন। ওই ব্যক্তি ও তার জীবনে দারিদ্রতা দেখা দেয়। দেখে নিন তুলসী গাছের কাছে কোন কোন গাছ রাখা ঠিক নয়। ক্যাকটাস। তুলসী হলো অত্যন্ত পবিত্র গাছ। তুলসী গাছের কাছাকাছি ক্যাকটাস বা অন্য কোনো কাটা ওলা গাছ রাখবেন না। জ্যোতিষ অনুসারে কাটা ওলা গাছ বাহুর প্রভাব থাকে। এর ফলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং পরিবারের যাবতীয় উন্নতি বাধাপ্রাপ্ত হয়। শমী বৃক্ষ। জ্যোতিষ অনুসারে তুলসী গাছে শমী বৃক্ষ কখনোই রাখা ঠিক নয়। মনে করা হয় তুলসী গাছের কাছাকাছি শমী বৃক্ষ পুঁতলে আর্থিক সমস্যা দেখা দেয়। ডুমুর গাছ। বাস্তু বৈজ্ঞানিকরা জানাচ্ছে যে তুলসী গাছের কাছে ডুমুর গাছ কখনোই পোতা ঠিক নয়। বিশেষ করে যে ডুমুর গাছ থেকে দুধ বেরোয় তা বিষাক্ত। এই গাছ মাটি বিষিয়ে দিতে পারে। ডুমুর গাছের কাছাকাছি তুলসী গাছ থাকলে সেই তুলসী গাছের পাতা খেলে শরীর খারাপ হতে পারে। তাই তুলসী ও ডুমুর গাছের মধ্যে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা ভালো। অশ্বত্থ গাছ। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে তুলসী গাছের কাছাকাছি অশ্বত্থ কখনোই পোতা উচিত না। এর ফলে পরিবারের নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং আর্থিক সংকট দেখা দেয়। বাড়িতে তুলসী থাকলে ভুলও এই পাঁচ কাজ করবেন না, পথের ভিখারি করে দিতে পারে। হিন্দু ধর্মে তুলসীকে দেবীর মতো পুজো করা হয় এবং বিশেষ সম্মান দেওয়া হয়। শাস্ত্রে তুলসী গাছের ব্যাপারে কিছু বিশেষ নিয়ম বলা রয়েছে এবং তুলসী সংক্রমণ কিছু কাজ করা নিষিদ্ধ। এমনটাই বিশ্বাস করা হয় যে এই নিয়মগুলি মেনে চলা উচিত এবং কিছু বিষয় মাথায় রাখা উচিত।
আমাদের সকলের বাড়িতে তুলসী গাছের পুজো হয় এবং তুলসী মায়ের মর্যাদা পায়। তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং পুজোর সময় আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। তুলসীর পুজো করা হয় এবং তুলসী মায়ের মর্যাদা পায়। তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং পুজোর সমস্ত আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। তুলসী পুজো করা হয় এবং তুলসী পাতা ব্যবহার করা হয় দেবদেবীর নিবেদনে। শাস্ত্রে তুলসীর ব্যবহার সংক্রামণ কিছু নিয়মের কথা বলা হয়েছে। আসুন জেনে নেওয়া যাক এই নিয়মগুলি কী কী। ঘরে তুলসী লাগানো যতটা শুভ বলে মনে করা হয়, শুকনো তুলসী রাখা ততটাই অশুভ। ঘরে শুকনো তুলসী রাখবেন না, তার জায়গায় একটি নতুন তুলসী গাছ লাগাতে হবে। শুকনো তুলসী ঘরে রাখলে নেতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং ঘরে আর্থিক সীমাবদ্ধতা বাড়ে। শুকনো তুলসী দিয়ে কি করবেন? ঘরে শুকনো তুলসী গাছ রাখা শাস্ত্রে খুবই অশুভ বলে বিবেচিত হয়েছে। ঘরে শুকনো তুলসী গাছ রাখবেন না, বরং অবিলম্বনে মাটিতে পুঁতে দিতে হবে এবং প্রবাহিত জলে ফেলে দিতে হবে। শুকনো তুলসী ভুলও পুড়িয়ে দেবেন না। তুলসী গাছকে পোড়ানোকে নিজের ক্ষতি করার সমতুল্য মনে করা হয়। এই দিনে ভুল করেও তুলসী গাছ তুলবেন না। তুলসী গাছটি খুব যত্ন করে সহকারে স্পর্শ করা উচিত। স্নান না করে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। রাতে ভুল করেও তুলসী পাতা তুলবেন না। একাদশী ও দ্বাদশীর দিনেও ভুল করে তুলসী পাতা ছিঁড়বেন না। পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে চাইলে সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। শাস্ত্রে সন্ধেবেলায় তুলসী পাতা তোলা নিষেধ। তুলসী পাতা যেন পায়ের নিচে না আসে, খেয়াল রাখবেন, তুলসী পাতা কখনোই পায়ের নিচ না আসা উচিত। তুলসীকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়, তাই মনে রাখবেন ভুল করেও যেন তুলসী পাতা পায়ের নিচে না আসে। এখানে ওখানে তুলসী পাতা পড়ে থাকতে দেখলে আবার মাটিতে পুঁতে দিন। প্রতিদিন তুলসীর পুজো করতে হবে এবং সকাল সন্ধ্যা তুলসীকে প্রদীপ ও দীপ দেখাতে হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।